সুপ্রিয় চাষি ভাই, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরেকটি পর্বে। আজকের এই পর্বে আমি আলোচনা করব ধানের একেবারে শীষ মুখে এসে পটাশ সার ব্যবহার করলে কি লাভ, আর এই পটাশ সার ব্যবহারে কি রকম আমরা ফলাফল পাবো, পাশাপাশি শীষ মুখে কোন ধানগুলোতে আমরা পটাশ সার প্রয়োগ করতে পারবো, কোন ধানগুলোতে পটাশ সার ব্যবহার করতে পারবো না, এবং এই পটাশ সার ব্যবহার করলে ঠিক কতটুকু আমরা ব্যবহার করব, সেখানে গুঁড়া পটাশ ব্যবহার করব না দানা পটাশ ব্যবহার করব, না স্প্রের মাধ্যমে ব্যবহার করব না উপরি প্রয়োগ করে ব্যবহার করব, এই বিষয়টি নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন, আর আপনার সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ। চলুন দর্শক বন্ধু, চাষি ভাইরা, আমরা যারা ধান রোপণ করছি তাদের ধান গাছগুলো ইতোমধ্যেই একেবারে শীষ মুখোমুখি চলে আসছে বা কিছু কিছু চাষি ভাইদের ধান বাইর হয়ে গেছে। তো আমরা কোন ধরনের জমিতে পটাশ সার ব্যবহার করতে পারবো, পটাশ সার ব্যবহার করলে খুব ভালো ফলাফল পাবো। তাহলে প্রথমে আমরা জানি যে এই পটাশ সারের কাজ কি, পটাশ সার কিভাবে কাজ করে থাকে। পটাশ সার ব্যবহার করলে ধানের গাছের কোষ শক্ত হয়, পাতার বৃদ্ধি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং উদ্ভিদ প্রতিকূল পরিবেশ খাপ খাইয়ে নিয়ে চলতে পারে। তাছাড়াও গাছের শিকড় বৃদ্ধি হয় এবং গাছের ছড়াও বৃদ্ধি হয়। পাশাপাশি গাছে আমিষের পরিমাণ ও প্রোটিনের পরিমাণ বৃদ্ধি পায়। তাছাড়াও যেটি করে সেটি হচ্ছে বিভিন্ন প্রতিকূল পরিবেশে খাপ খাইয়ে নেওয়ার সক্ষমতা তৈরি করে। তো দেখবেন আমরা যারা ধান চাষ করছি, এই আমাদের ধানগুলো কিন্তু ঠিক শীষ মুখে এসে এই সমস্যাগুলোরই সম্মুখীন হয়। এই সময়টিতে দিনের তাপমাত্রা বেশি, রাতের তাপমাত্রা কম, অর্থাৎ পরিবেশের একটা বিরূপ প্রতিক্রিয়া থাকে। পাশাপাশি হচ্ছে যে এই সময় ঝোড়ো বাতাস, বৃষ্টি বা অনাবৃষ্টি হয়, হয় বৃষ্টি হলো না হলেও অনাবৃষ্টি হলো। পাশাপাশি এই সময়টিতে কিন্তু রোগের আক্রমণ হয়ে থাকে, পাশাপাশি পোকারও আক্রমণ হয়ে থাকে। তো সকল সমস্যাই কিন্তু ঠিক যেই শীষ মুখে এসেই আমরা সম্মুখীন হই, কিংবা আমাদের এই ধান গাছগুলো সম্মুখীন হয় ঠিক শীষ মুখে এসে। তো এতক্ষণ আমরা জানলাম যে পটাশ সারের কাজ কি। এখন আমরা জানি যে আমরা কোন ধরনের জমিতে পটাশ সার প্রয়োগ করব, কোন ধরনের জমিতে পটাশ সার প্রয়োগ করা যাবে না। চাষি ভাইরা খুব খেয়াল রাখুন, যাদের জমির ধান এখনো বাইর হয়নি, দুই একটা শীষ বাইর হয়েছে কিন্তু বাকিগুলো হয়নি, এই পর্যায়ে আমরা পটাশ সারটা ব্যবহার করতে পারি। আর যদি সকল শীষ বাইর হয়ে গেছে, সকল শীষ ফুল ফুটে বাইর হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা পটাশ সার কোনোভাবে প্রয়োগ করব না, প্রয়োগ করলেও কোনো রকম কাজ করবে না। আর এই পটাশ সার আমরা কি পরিমাণে ব্যবহার করব? যদি আমাদের ধানের শীষ বাইর না হয়, কিছুদিনের মধ্যে 5 থেকে 7 দিনের মধ্যে বাইর হবে, সেই ক্ষেত্রে আমাদের যদি মনে হয় আমরা পটাশ সার ব্যবহার করব, সেক্ষেত্রে এর পরিমাণটা হচ্ছে পার বিঘায় 4 থেকে 5 কেজি।
এটি আপনি ব্যবহার করবেন উপরি প্রয়োগ করে। তাছাড়াও আপনি ব্যবহার করতে পারবেন স্প্রের মাধ্যমে। সেই ক্ষেত্রে আপনি এই স্প্রে যে পটাশগুলো থাকে সেই পটাশটির মধ্যে একটি হচ্ছে ফার্স্ট পটাশ বা একটি হচ্ছে ফার্স্ট পটাশ অথবা কুইক পটাশ, এই পটাশগুলোর মধ্যেও আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে প্রতি লিটার পানিতে 5 গ্রাম হারে মিশিয়ে আপনি পটাশ সারটি স্প্রে করতে পারবেন। তবে সর্বোচ্চ ভালো হয় পার বিঘায় 4 থেকে 5 কেজি করে উপরি প্রয়োগ করলে। এইখানে আরেকটি কথা হচ্ছে, সে কথাটা হচ্ছে যে আসলে ধুলা পটাশ ব্যবহার করব না দানা পটাশ ব্যবহার করব। আপনারা যে কোনো ধরনের পটাশেই ব্যবহার করতে পারেন, তবে এটি একটু রোদ উঠার পরে ব্যবহার করলে গাছে আটকে থাকবে না, সেই ক্ষেত্রে খুবই ভালো হয়। আর বিশেষ করে সেই খেয়ালটি রাখবেন যে ফুল ফুটান্ত ফুল আছে, গাছের অধিকাংশ শীষ বাইর হয়ে আসছে, এই ক্ষেত্রে কিন্তু এই পটাশ সার আপনাকে ব্যবহার করতে হবে না। এখন হচ্ছে ব্যবহার তো আমরা করব, করলে কি লাভ? ব্যবহার করলে লাভ হচ্ছে যে এই সময়টিতে ফুল যে সময় ফুটবে, ফুল ফুটার পরে পরে একটা ভয়ানক রোগ হচ্ছে ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট বা দানা পচা রোগ বলে। এই রোগটা সহনশীল করে তুলবে, বিশেষ করে এই রোগের ক্ষেত্রে খুবই কার্যকারী ভূমিকা পালন করবে আপনার এই পটাশ সার। পাশাপাশি যে সময়টিতে ধানের শীষগুলো বাইর হবে, গাছ দানাগুলো পূর্ণ হবে, সেই সময় কিন্তু শীষটা ভারী হয়ে যাবে। তো ভারী হওয়ার কারণে অনেক সময় হালকা বাতাস আসে কিংবা বৃষ্টির পানিতে এই গাছগুলো সহজে হেলে পড়ে। তো সহজে এই যে যেন হেলে না পড়ে সেজন্য হচ্ছে এই পটাশ সার যে কাজটি করবে সেটি হচ্ছে এক সাইডে পটাশ শিকড় বৃদ্ধি করে, সেটা তো আমরা জানি, পাশাপাশি গাছের কাঠামো শক্ত করে। তো গাছের কাঠামো যদি শক্ত করে তাহলে এই গাছ কিন্তু সহজে আর হেলে পড়বে না, যার ফলশ্রুতিতে সমস্যাটিরও একটি সমাধান পেলাম। পাশাপাশি আরো একটি কাজ হচ্ছে, এই সময়টিতে কিন্তু আবহাওয়ার একটা পরিবর্তন হচ্ছে। দেখেন দিনে প্রখর তাপমাত্রা এবং রাতে কিন্তু সেটাতে শীত নামিয়ে আসতেছে, অর্থাৎ এই যে আবহাওয়ার একটা চেঞ্জ, এই চেঞ্জ আবহাওয়ার এই চেঞ্জের যে প্রতিকূল পরিবেশ, এই প্রতিকূল পরিবেশটা থেকেও কিন্তু পটাশ সারের যে ক্ষমতা, সেই ক্ষমতার থেকে, অর্থাৎ গাছ পটাশিয়ামের ঘাটতি যদি গাছে না থাকে তাহলে কিন্তু এই প্রতিকূল পরিবেশও গাছ সয়ে নিবে। তো সেই ক্ষেত্রেও কিন্তু আমরা খুবই ভালো একটি রেজাল্ট পাবো। এই পটাশ সারের আরেকটি প্রশ্ন হচ্ছে যে এই পটাশ সার যদি আমরা উপরি প্রয়োগ করি সেই ক্ষেত্রে যদি পাতায় আটকিয়ে থাকে সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে কিনা? এই ক্ষেত্রে সমস্যা কোনো রকম নাই। তারপরও আপনি যেটি করবেন সেটি হচ্ছে শীত যখন শুকিয়ে যাবে সেই সময় আপনি যদি প্রয়োগ করেন সেই ক্ষেত্রে খুবই ভালো হয়। তাহলে এইরকমও কোনো সমস্যার সম্মুখীন হওয়ার কোনো রকম সমস্যা সম্ভাবনাই থাকে না।
তাছাড়াও কিছুদিনের মধ্যে যে শীষগুলো বাইর হবে, এই ফুলগুলো ফুটবে, ফুলগুলো পরাগায়নের ক্ষেত্রে এই পটাশ সার কিন্তু যথেষ্ট ভূমিকা পালন করে থাকে। তাছাড়াও আমরা যেই সমস্যার সম্মুখীন হই শীষ বেরার পরে, সেটি হচ্ছে পাতা পোড়া রোগ বা বিএলবি রোগ। এই বিএলবি রোগ দমন করার ক্ষেত্রে পটাশ সার একেবারে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই শেষ পর্যায়ে এসে যদি আপনি পটাশ সারটি উপরি প্রয়োগ করেন, তাহলে দেখবেন এই বিএলবি রোগ হওয়ার সম্ভাবনা একেবারে 80% কমে গেছে। অর্থাৎ এই জমিগুলোতে কিন্তু বিএলবি রোগ আর সহজে ধরবেই না। অর্থাৎ এই যে পাতা পোড়া যে রোগটি আছে, এই রোগটির সম্মুখীন আপনি আর হবেনই না। তাছাড়াও কিছুদিনের মধ্যে যে শীষগুলো বাইর হবে, এই ফুলগুলো ফুটবে, ফুলগুলো পরাগায়নের ক্ষেত্রে এই পটাশ সার কিন্তু যথেষ্ট ভূমিকা পালন করে থাকে। আর ফুলগুলো যদি সঠিকভাবে পরাগায়ন হতে পারে, তাহলে কিন্তু ধানের চিটার সংখ্যা কম হবে, চিটার সংখ্যা কম হবে, পাশাপাশি দানাও কিন্তু ঝকঝকে চকচকে ও পুষ্ট দানা হবে। তো অনেক কাজ আছে এই পটাশ সার ব্যবহারের ফলে শেষ পর্যায়ে এসে। তো আমরা অবশ্যই পটাশ সার ব্যবহারের চেষ্টা করব, তবে সেই সকল ধান খেতে ব্যবহার করব যেই সকল ধান ক্ষেত আরও 5 থেকে 10 দিন পর সেটি মুখ ফেটে শীষ বাইর হবে। অবশ্যই ফুল ফোটা অবস্থায় কিংবা শীষ বাইর হয়েছে এই ধরনের জমিতে পটাশ সার ব্যবহার করা যাবে না। এখন আরেকটি প্রশ্ন হচ্ছে যে এটি প্রয়োগ করার পর জমিতে পানি থাকলে হবে না না থাকলে হবে? জমিতে যদি পানি একেবারেই না থাকে, জমি যদি সামান্য ভেজা ভেজা থাকে তাহলেও কোনো সমস্যা নাই, আর যদি পানি থাকে তাহলেও কোনো সমস্যা নেই। অর্থাৎ আমরা পানি থাকা অবস্থায়ও প্রয়োগ করতে পারবো, পানি না থাকা অবস্থাও প্রয়োগ করতে পারবো। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে যারা আমার এই পর্বটি দেখলেন, শেষ পর্যন্ত যারা দেখলেন, নতুন কোনো দর্শক বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।